আসসালামু আলাইকুম। আমরা যখন নামাজ পড়ি না বা প্রার্থনা করি, তখন সবচেয়ে বেশি শান্তি লাগে। মনের ভিতরে একটা প্রশান্তি কাজ করে নামাজ পড়লে বা ওই পড়ার সময়টা বা নামাজ পড়া শেষ হয়ে গেলে তারপরে না আমার কাছে একদম হালকা লাগে নিজেকে। মনে হয় না আমার আর যত দুশ্চিন্তা ছিল বা যত কিছু ছিল সবগুলো মুছে গেছে। সৃষ্টিকর্তার সাথে সাক্ষাৎ যখন হয় আমাদের প্রার্থনার মাধ্যমে, আমরা যখন নামাজ পড়ি, নামাজ পড়ে বের হলে বা মসজিদে যখন যাই তখন ভালো লাগে। আবার অনেক সময় হয় কি, শুক্রবার বিশেষ করে যখন প্রার্থনায় যাই তখন ওই স্পিকার বা হুজুর যে কথা বলেন ওই কথাগুলো শুনতে শুনতে মনে হয় না অনেক শান্তি লাগছে। অনেক সময় ঘুমও পেয়ে যায় দুপুরবেলা। যাই হোক, এ বিষয়টা কিন্তু ভালো, নামাজ পড়া। আপনিও নামাজ পড়ুন এবং আমিও ইনশাল্লাহ নামাজ পড়ব।